আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পার্ট 3-তে বা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা পরবর্তী যে কনভার্সনগুলো আছে সেইগুলো জানবো। পরবর্তী কনভার্সন কি আছে দেখি নেই। তো আজকে আমরা শিখব যে কিভাবে বাইনারি থেকে অক্টালে নেওয়া যায়, সেটা আমরা এই পার্টে আমরা শিখবো যে কিভাবে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কিভাবে আমরা অক্টালে নিব। আমার ধরো এই বাইনারি সংখ্যাটা দেওয়া আছে, এটাকে কিভাবে আমরা অক্টালে নেব। সব থেকে সহজ একটা কনভার্সন এটা, ঠিক আছে। সব থেকে সহজ একটা কনভার্সন হলো বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা, হেক্সা থেকে বাইনারি। সব থেকে সহজ, শুধু একটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে। তো সেই জিনিসটা কি, সেই জিনিসগুলো কি, সেটা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। সো ধৈর্য সহকারে তোমরা দেখবা, ঠিক আছে, ধৈর্য সহকারে তোমাদেরকে দেখার অনুরোধ রইল। ওকে, সো যদি বেশি লেন্থি হয়ে যায় তাহলে আমি শুধু এই পার্টে বাইনারি থেকে অক্টাল দেখাবো, বাট এটা অনেক ছোট পার্ট, অনেক সহজ পার্ট, ঠিক আছে, এটা বেশি লেন্থি হবে না। সো আমাদের দেখো এটা বাইনারিতে দেওয়া আছে, ঠিক আছে, এই সংখ্যা পদ্ধতিতে আমাদের বাইনারিতে দিয়ে দিচ্ছে। এখন আমরা এটাকে কিভাবে অক্টালে নিব? এখন আমাদের একটা কমন মানে রিয়েল লাইফ একটা উদাহরণ তোমাদের দেই, রিয়েল লাইফই, কারণ এটা তো কম্পিউটারের ভাষা। আমাদের যে স্মার্টফোন আমরা যেটা চালাই বা আমরা যে কম্পিউটার চালাই, এদের একটা স্পেস বা মেমোরি আছে না, জায়গা, কতটুকু জায়গা খায়, ঠিক আছে, এটুকু আছে না। সো এইটুকু আমরা কি কি লিখি যে কত কত জিবি আমরা জানি। সো আমাদের অনেক আগের জেনারেশন কত জিবি ব্যবহার করতো? 1 জিবি এটা ব্যবহার করতো না, 1 জিবি ব্যবহার করতো। তারপরে কি 2 জিবির মেমোরি ব্যবহার করছে, তারপরে কি 3 জিবির মেমোরি ব্যবহার করছে, 3 জিবি করছে, 3 জিবি তো করে নাই, 4 জিবি, 4 জিবি, তারপর কত জিবি? 8 জিবি, তারপরে কত? 12, 12 জিবি, 12 জিবি, এক মিনিট, 12 জিবি বলে তো কিছু নাই, হ্যাঁ বলবো না আমাকে 12 জিবি বলে কোনো মেমোরি আছে? 16 জিবি, 16-র পর কত করছো? 32, 32-এর পর 64, আমাদের জেনারেশন পাইছে কত? 64, 64-র পর কত পাইছে? 128, এখন কত? 256, তারপরে হাইপে আছে কত? 512, 512-র পর কত? 1 টিবি। এটা কি 1000, 1 টিবি, 1000 কত? 2 to the power 10, 1024, ঠিক আছে। 1 টিবি কত? 1024, সব ভুলে গেছি। সো 1 টিবি কত? 1000, সবই জিবি। সো আমাদের স্পেস বা মেমোরি ক্ষেত্রে আমরা এইটুকু জানি যে এইভাবে আমাদের মেমোরিগুলো থাকে ফোনের বা কম্পিউটার, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ফোনের মেমোরির কথা বলতেছি তোমাদেরকে, ঠিক আছে। তো আমাদের ফোনের মেমোরিগুলো কীভাবে হয়? 1 GB, 2 GB, 4 GB, 8 GB, 16 GB, 32 GB, এগুলো হয় না। সো এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে লিখতে পারি?
এই সংখ্যাগুলোকে আমরা 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, 2 to the power 5, 2 to the power 6, 2 to the power 7, 2 to the power 8, 2 to the power 9, 2 to the power 10। আমাদের যে 1 টিবি পর্যন্ত, 1 জিবি থেকে 1024 জিবি যে হিসাবটা করলাম, ওই হিসাবটা এই সূত্র দ্বারা হয়। এই সূত্রটা কি? 2 to the power n। আমি এন এর মান 0 বসালে 0, এন এর মান 1 বসালে 1, ঠিক আছে? জাস্ট এটাকে সংক্ষেপে কি দ্বারা ডিক্লেয়ার করলাম? 2 to the power n দ্বারা ডিক্লেয়ার করলাম। সো আমি যদি 2 to the power n এর যে কোনো মান বসাই, আমার কোন জিবি দরকার আমি সেটা বের করতে পারবো। এখন 2 to the power 8 লাগবে, তাহলে 2 to the power 8 ক্যালকুলেটারে বসাও, 2 to the power 8, তাহলে কত? 256 জিবি আমাদের যেটা এখন সব থেকে বেশি ব্যবহার হচ্ছে। 128 জিবিও আস্তে আস্তে কমে যেতেছে, ম্যাক্সিমামে 256 জিবি যেতেছে অথবা 512 জিবিতে চাচ্ছে, ঠিক আছে? সো আমাদের এই যে স্পেস বা মেমোরির কথাটা বললাম, কেন বললাম? আমাদের এই বাইনারি থেকে অক্টালে এই জিনিসটা দরকার হবে, ঠিক আছে? আমাদের ই বলছিলাম কত, কি বলে অক্টাল, অক্টালে কত বলছিলাম? 8, বেস 8 বলছিলাম। এখন আমাদের কিন্তু 8 বানাইতে হবে। 8 কিভাবে বানাবো? এই যে 2 to the power 3 মানে কত? 2 to the power 3, 2 to the power 3 মানে কত? 8। এই সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এই বাইনারি থেকে অক্টালে যেতে হলে আমাদের যে বাইনারি নাম্বারগুলো দেওয়া থাকবে, ধরো এখানে কত দেওয়া আছে? 1 1, কয়টা? 1 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এই যে আমাদের যে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে, এখন আমাদের অক্টাল নিতে এদের যে ভিত্তির পাওয়ার, ভিত্তি কত? 2, 2 এর পাওয়ার কত? 3, 3 কিভাবে আসছে? 2 to the power 3 করলে আমাদের অক্টালটা আসে, অক্টাল ভ্যালুটা আসে। সো আমার যখন অক্টালে নিতে হবে, এর বিট কত, বিট কতটুকু আমি নিতে পারবো? 3 বিট পর্যন্ত আমি অক্টাল নিতে পারবো। সো 3 বিট পর্যন্ত আমি অক্টালে আমি নিতে পারবো, ঠিক আছে? অক্টালে আমি নিতে পারবো 3 বিট। তারপর কি হেক্সাডেসিমেলে আমরা কি কত নিতে পারবো? হেক্সাডেসিমেলে 4 বিট পর্যন্ত নিতে পারবো, ঠিক আছে? এইটুকু মনে রাখো যে আমরা অক্টালে কোনো কিছু যদি নিতে চাই কত বিটে নিতে হবে, আমরা 3 বিট, 3টা সংখ্যা পর্যন্ত নিতে পারবো আমি। আর অক্টালের ক্ষেত্রে আমরা 4টা সংখ্যা পর্যন্ত নিতে পারবো, ঠিক আছে? সো 4 বিট পর্যন্ত আমরা নিতে পারবো। সো তোমরা এই 4 বিট, সো আমার এখন কি বলছিলাম যে আমি কত পর্যন্ত নিতে পারবো? 3 বিট পর্যন্ত নিতে পারবো। এখন বেস আমার কত? 2, আর কত বিট পর্যন্ত নিতে পারবো? 2 to the power 8, ঠিক আছে? তাহলে কত হলো? 8। সো এই 8-এর এদিকে আর নিতে পারবো না, 8-এর আগে যা আছে, 8-এর আগে যে জিবিগুলো বললাম, মেমোরিগুলো বললাম, ওইগুলো নিতে পারবো। তাহলে 8-এর আগে কোন কোন মেমোরি আছে? 4, তারপর 2, তারপরে 1। এই কয়টা মেমোরি না আমাদের অ্যাড্রেস, মেমোরি অ্যাড্রেস কয়টা? এই 4টা তো আমাদের 8 পর্যন্ত। 8-এর এই পাশেরগুলো বলতেছি না, 8-এর এই পাশের আগেরগুলো বলতেছি। তাহলে 1 2 4 8। সো আমার যখনই অক্টাল, ঠিক আছে, অক্টাল সংখ্যা, সরি 8 কেন দিলাম, সরি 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 সরি, পুরা ভুল বললাম যে আমাদের যে 8, তারপর কত 16, তারপর কত 32, তারপরে কত 64, তারপরে কত 128, তারপরে কত, তারপরে বলো 256। সো যখনই আমাদের অক্টাল বলবে তখন আমাদের কয় বিট বলছিলাম, অক্টাল মানে 3 বিট। তাহলে আমাদের এই যে বাম থেকে 3 বিট আমি নিতে পারবো, ঠিক আছে, এই বাম থেকে এই 3 বিট আমার নিতে পারবো অক্টালের ক্ষেত্রে, ঠিক আছে, বাম থেকে এই 3টা বিট নিতে পারবো। যখন আমাদের হেক্সাডেসিমেল বলবে তখন আমাদের এই 4টা বিট নিতে পারবো। আর যখন তুমি সিএসসি যারা দেখতেছো, ডিএলডি যারা দেখতেছো, তোমাদের এই সবগুলোই লাগবে, ঠিক আছে, এই সবগুলোই লাগবে। আরও যত আছে 556, 512, তারপরে 1024, আরও যদি থাকে আরও লাগবে। তো তোমার পুরাটুকুই লাগবে। বাট তোমরা যারা HSC-তে আসো তোমাদের হয় 3 বিট লাগবে নয় 4 বিট, এই দুইটা বিট পড়লেই হবে। অক্টালের ক্ষেত্রে বলতেছি, অক্টাল আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে বলতেছি, ওকে। সো এখন চলো পুরো বেসিক ধারণা দেওয়ার পরে এখন আমরা ম্যাথে যাই, আমাদের অঙ্কে যাই। সো আমি কি বলছি, 3 বিট পর্যন্ত নেওয়া যাবে। অক্টালের ক্ষেত্রে কত বিট নেওয়া যাবে? 3 বিট। তাহলে বাম থেকে আমরা সবসময় শুরু করব, বাম থেকে, এখান থেকে শুরু করবো, মানে এই মানে তোমার হাতের ডান সাইড আর আমার হাতের বাম সাইড, যেটাই বলো। তো তোমার হাতের এইখান থেকে যখন লিখতেছো এই পাশ থেকে শুরু করবা, ঠিক আছে, এই পাশ থেকে এখান থেকে 3 বিট নিবা, এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে দেখাইতে হবে, ঠিক আছে, অ্যারো চিহ্ন দিয়ে দেখাবা, এই আমি এই 3টা বিট নিছি, তারপর কি এই যে এই 3টা বিট, ঠিক আছে, বাম দিক থেকে, সরি এই যেটা ডান দিক বলো বাম দিক বলো, এই পাশের দিক থেকে 3টা করে বিট নিতে হবে। ধরো এখানে কয়টা আসছে, দুইটা বিট না, বাট আমার অক্টালের নিয়ম কয় বিট, 3 বিটে। তাহলে যদি কিছু না দেওয়া থাকে তাহলে তুমি একটা শূন্য বসায় নিতে পারবা, ঠিক আছে, এটা রুলসে আছে যে তোমার কিছু যদি না থাকে তোমার 3 বিট বা 4 বিট বানাতে হবে। 3 বিট বানাতে যদি তোমার ধরো একটা দেওয়া আছে, তোমার 3 বিট বানাতে হবে, তাহলে তুমি এর আগে দুইটা শূন্য দিতে পারবে, এর পরে দুইটা শূন্য দিতে পারবা না, ঠিক আছে, এর আগে দুইটা শূন্য দিতে পারবা, বাট এর পরে দুইটা শূন্য দিতে পারবা না, ঠিক আছে। সো অক্টালের ক্ষেত্রে আমরা কয় বিট করে নিব, 3 বিট, সেটা তোমার ডানের হাতের বাম দিক হোক অথবা ডান দিক হোক, ঠিক আছে, এই পাশ থেকে নিতে হবে। সো 3 বিট করে যদি আমরা নেই, সো আমার 3 বিট করে নেওয়া হয়েছে। এখন আমার কাজ কি, আমার ওই যে মেমোরি বলছিলাম কত শর্টকাট ফরম্যাট, ঠিক আছে, এই জিনিসটা বলেই দেই যে তুমি যদি অক্টাল থেকে বাইনারি অথবা হেক্সা থেকে বাইনারি অথবা বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, ঠিক আছে, এই ফরম্যাটে এই চারটা কনভার্সন যদি নিয়ে কাজ করতে চাও, তোমার একটা শর্টকাট ফরম্যাট আছে। সেই শর্টকাট ফরম্যাটটা হলো তুমি যদি অক্টাল থেকে বাইনারিতে নিতে চাও তাহলে তোমার একটা কোড দিতে হবে 421, এই কোড দিয়ে তুমি অক্টাল থেকে বাইনারিতে নিতে পারবা। তারপরে হেক্সা থেকে 8421, তারপরে বাইনারি ক্ষেত্রেও 421, এটার ক্ষেত্রেও 8421। এই যে কোডগুলো বললাম, এই কোডগুলো নিয়েই বলবো কিভাবে তুমি শর্টকাট ফর্মটা অ্যাপ্লাই করতে পারবা।
কারণ এত কিছুর তো ঝামেলা নাই, তোমার জানতে হবে না যে এগুলা কি, তোমাকে তো বলছি যে 4 2 মানে কি, বাট এগুলো তো তোমাকে জানতে হবে না। এগুলো মানে কি মেমোরি অ্যাড্রেস, তোমার তো এগুলো জানতে হবে না, তোমাকে জানতে হবে এগুলো কিভাবে অ্যাপ্লাই করবা, ঠিক আছে? অ্যাপ্লাই কিভাবে করবা দেখো, এখন আমার অক্টাল থেকে বাইনারি, সরি বাইনারি থেকে অক্টাল, এই যে এইটা নিয়ে কাজ করবো। সেইটার ক্ষেত্রে আমার কোড কি বলছিলাম 4 2 1, এটা আমার 4 2 1 কোড। সো এই কোডের ক্ষেত্রে এখন বসাবো জাস্ট এই 3 বিট নিয়ে এখানে বসাই দিব। সো এই 3 বিট নিয়ে আমি এই 4 2 1-এর নিচে বসাই দিব, তাহলে কি 1 1 1 একটু বসাই দিলাম না, এই কোড তিনটে, এই যে তিনটা কোড এই 4 2 1-এর নিচে আমি বসাই দিলাম। তাহলে এখন কি করব, এখন জাস্ট এই যে 1 1 1, এই যে তিনটা 1 আছে না, সেই জন্য এই তিনটা ভ্যালু যোগ করবা। এখানে যদি এই তিনটা, আচ্ছা এখন ওয়ানের ক্ষেত্রে ধরো এই তিনটা 1 লিখছো, ঠিক আছে, এই তিনটা 1 4 2 1-এর নিচে নিচে লিখছো, এই ওয়ানের জন্য এইখানে লিখছো, এই ওয়ানের জন্য 2 এর নিচে লিখছো, এই ওয়ানের জন্য 4 এর নিচে লিখছো, ঠিক আছে? এইভাবে তোমাকে লিখতে হবে। ওকে, এখন তোমার কাজ কি, লিখার পরে যেগুলোতে 1 পাবা, এই তিনটা সংখ্যার ভিতরে তিনটাতেই 1 আছে আমার, তো এই তিনটা যোগ করতে হবে। সে তিনটা ভ্যালু যদি যোগ করি তাহলে কত, 4 2 6 1 কত, এই অ্যারো চিহ্ন দিয়ে নিচে লিখবা 7। ওকে, তারপরে কি 1 1 1, আবার 1 1 বসাবা, 1 1 1, তাহলে আবার কত হবে 7, ঠিক আছে, কত হবে 7। তারপরে কি এখানে দেখো, এখানে কি 0 1 1, তাহলে আমার কি করতে হবে 0 1 1, তাহলে 0 1 1। আমি কি বলছি, যেখানে 1 পাবা ওই দুইটা সংখ্যা বসাবা, যোগ করবা। তাহলে আমি কোথায় কোথায় 1 পাইছি, 2-এ 1 পাইছি আর 1-এ 1 পাইছি, তাহলে কি করতে হবে 2 আর 1 কত 3। দেখছো এই যে আমরা যে অক্টালে নিছি, সো অক্টালে কি বলছিলাম ফার্স্ট ক্লাসে যে 7-এর উপরে যেতে পারবে না। সো আমার এই যে এখানে যদি 7-এর উপরে চলে আসে তাহলে ভাববা যে তোমার অ্যান্সার ভুল, তুমি ভুল পথে যাচ্ছ। তো তোমার অ্যান্সার সর্বশেষ অ্যাটলিস্ট 7 হবেই, মানে ম্যাক্স টার্মে তোমার ম্যাক্সে তোমার একবার 7 পর্যন্ত যাবে, এর উপরে যেতে পারবে না। সো তোমার অক্টাল ভ্যালুটা কি হবে, এইটুকুর অক্টাল ভ্যালু হবে 3 7 7, বেস সহ দিবে এখানে, ঠিক আছে, এখানে 2 দিবা আর এখানে 8 দিবা। সো আশা করি বুঝতে পারছো যে অক্টাল থেকে কিভাবে আমরা, সরি বাইনারি থেকে কিভাবে আমরা অক্টালে যেতে পারি, বুঝতে পারছি? আমাদের কোড কোনটা 4 2 1 অক্টালের ক্ষেত্রে, আর হেক্সার ক্ষেত্রে কি হবে 8 4 2 1। সো হেক্সার ক্ষেত্রে আমাদের কয়টা ডিজিট নিয়ে কাজ করতে হবে, 4টা ডিজিট। অক্টালের ক্ষেত্রে আমাদের কয়টা বিট নিয়ে কাজ করতে হবে, 3 বিট, ঠিক আছে, 3 বিট নিয়ে আমাদের কাজ করতে হবে। যদি আমাদের 3 বিট না থাকে আমাদের 3 বিট বানাইতে হবে ওই সংখ্যার আগে 0 দিয়ে, ঠিক আছে, 0 ওই সংখ্যার আগে দিতে হবে, পরে দিলে হবে না। সো এই ছিল পুরা বেসিক বাইনারি থেকে অক্টাল। ওকে, একটু দেখে নাও বা স্ক্রিনশট মেরে নাও। ওকে, পরেরটা করি আমরা। এখন আমরা চলো দশমিকেরটা করি।
সো কোনো কোনো ভিডিওতে হোমওয়ার্ক দিব, কোনো কোনো ভিডিওতে হোমওয়ার্ক নাও দিতে পারি, বাট একটা ক্লাস থাকবে পুরোটাই তোমাদের হোমওয়ার্কের উপরে। পুরা অনেকগুলো তোমাদের কাছে হোমওয়ার্ক নিয়ে আসবো, ওই ভিডিওতে তোমরা হোমওয়ার্ক করবা, শুধু প্র্যাকটিস করবা। ওকে, প্র্যাকটিস করবা। কনভার্সনের জন্য পুরো একটা আমি ভিডিও আনবো, এই ভিডিওতে প্রত্যেকটা কনভার্সনের হোমওয়ার্ক তোমাদেরকে দিব, তাহলে তোমাদের প্র্যাকটিস হবে। ওকে, সো এখন আমরা এটা করি, চলো। তাহলে কি লিখবো? 1 1 1, 1 2 3 4, 4টা 1, 0 1 1 0 1 1 0 1। সো আমি কি বলছিলাম, দশমিক আসছে এখন। সো এখন আমাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখনই দশমিক চলে আসবে, যখনই দেখবা যে এইখানে দশমিক চলে আসছে, তখন এই দশমিকের এইখান থেকে এদিকে শুরু করবা, ঠিক আছে? দশমিকের এদিক থেকে 3 বিট করে কাউন্ট করবা, আর দশমিকের এদিক থেকে 3 বিট কাউন্ট করবা। ওকে, এইটুক পুরো বেসিক, যে দশমিক যদি থাকে তাহলে আমার দশমিক থেকে কাউন্ট করতে হবে 3 বিট, ঠিক আছে? তাহলে যখন আমাদের এই দশমিক আসছে তাহলে দশমিক থেকে এদিকে 3 বিট হবে, এই 3 বিট, ঠিক আছে? এই 3 বিট। এই দেখো এই জায়গায় 1 আছে, বাট আমার তো 3 বিট নিতে হবে, তাহলে আমার কি করতে হবে? 0 0 অ্যাড করতে হবে, ঠিক আছে? 0 0 অ্যাড করতে হবে। ধরো এই পর্যন্ত আসছো, বাট এই জায়গায় তোমার 1 নাই, এখানে ফার্স্টই 0 দিয়ে শুরু, ঠিক আছে? এখন তুমি কি সামনে আরো দুইটা শূন্য যোগ করবা, অ্যাড করবা? করা দরকার নাই তো, এক্সট্রা গাছ। তুমি যদি 3টা শূন্য যোগ করো তাহলে তো শূন্যই আসে, এটা লেখার কোনো দরকার নাই। সো তোমার যদি এখানে যদি শূন্য থাকে তাহলে তুমি এক্সট্রা শূন্য নেওয়ার দরকার নাই, বাট যখন তোমার এখানে 1 থাকবে তখন তোমার এক্সট্রা আরও দুইটা শূন্য নিতে হবে। যদি দুইটা 1 থাকে এক্সট্রা একটা শূন্য, যদি একটা 1 থাকে এক্সট্রা দুইটা শূন্য। ওকে, সো তোমার এই যে 3টা বিট নিলা, তারপর দেখবা যে এখানে এখন দশমিকের এদিক থেকে নিবা, তো এখান থেকে যদি তিনটা না, এই তিনটা, এই দেখো এখানে 1 পেয়েছে, তাহলে আরও এখানে এই দুইটা শূন্য নিতে হবে। দশমিকের পরে এদিকে নিতে পারবা, দশমিকের এদিকেরটার ক্ষেত্রে আগে শূন্য নিতে হবে, আর দশমিকের এদিকের পরের ক্ষেত্রে পরে দুইটা শূন্য নিতে হবে, ঠিক আছে? সো আমাদের মার্ক করা শেষ। এখন মার্ক করা শেষ হওয়ার পরে কি করতে হবে? মার্ক করা শেষ করার পরে আমাদের কোডটা লিখতে হবে 4 2 1, অক্টালের ক্ষেত্রে বলতেছি। ওকে, অক্টালের ক্ষেত্রে আমি বলতেছি। তাহলে কি হবে এইটুকুর ক্ষেত্রে কি হবে? এই 1 যাবে এটার নিচে, এই 1 যাবে 2 এর নিচে, এই 0 যাবে 4 এর নিচে। তাহলে এই তিনটা যদি আমি যোগ করি তাহলে কত হয়? সরি, কোনটা কোনটা যোগ করব? যেখানে 1 আছে সেইটা আমি যোগ করব না, তাহলে কোনটা কোনটার নিচে 1 আছে? 2 আর 1-এর নিচে 1 আছে, তাহলে 2 আর 1 যোগ করব। 2 আর 1 যোগ করলে কত হবে? এরো দিয়ে লিখবা 3, ঠিক আছে? এইটুকু পার্ট শেষ। তারপরে কি, এই দেখো এই 1 এইটার নিচে বসাবা, এই 1 এইটার নিচে বসাবা, এই 1 এইটার নিচে বসাবা। বসানোর পর কি দেখো, এই এখানে দেখো 0 আছে আর কোনো, তিনটা 1 আছে, তাহলে তিনটা সংখ্যা আমার যোগ করতে হবে। তাহলে তিনটা সংখ্যা যদি যোগ করে কত হয়? 4 আর 2 6, 6 আর 1 কত? 7।
ঠিক আছে, 7। তারপরে দেখো এখন এইটুক শেষ, এইটুকুর কাজ শেষ। এখন আমার এটা যাবে এটা নিচে, এটা যাবে সিরিয়ালি বসবে, ঠিক আছে, এটা যাবে এটা নিচে, এটা 2 একের নিচে, এটা 2-এর নিচে, এটা 4-এর নিচে। তাহলে দেখো এখানে এক কথায় আছে, শুধু একই আছে, এই যে এইটার ক্ষেত্রে শুধু এক আছে না, আর তো সবই 0। তাহলে শুধু এখানে কি যোগফল কত? 1। ওকে, এইটুকু হলো দশমিকের আগেরটুকু। এখন আমরা দশমিকের পরের অংশটুকু করি, চলো দশমিকের পরের অংশটুকু করি। তাহলে সেম ভাবে এই যে এইখান থেকে আমাদের কাউন্ট না, এদিক থেকে যেতে হবে, এদিক থেকে, ওকে, এদিক থেকে যাবা, এদিক থেকে না, এদিক থেকে যাবা। তাহলে এই একের সাথে এই এক কাউন্ট হবে, তারপর কি এই একের সাথে এই 2 কাউন্ট হবে, এই জিরোর সাথে এই 4 কাউন্ট হবে। বুঝতে পারছো? এই একের সাথে এই এক, এই একের সাথে এই এক, এইটার সাথে এইটা কাউন্ট। ওকে, আশা করি বুঝতে পারছো। সো এখন কি দেখো কোথায় কোথায় আমাদের এক আছে, কোথায় কোথায় আমাদের এক আছে, 2 আর 3-এ আছে, 2 আর কোথায় আছে, 3-এ আছে, 2 আর কোথায় 3, তাহলে এখানে কত হবে 3। এটা আবার ভুল করে 4 2, এক মিনিট, সরি ভুল হয়েছে, এই জায়গায় আর একটু ছোট একটা ভুল মিস্টেক। সো কাউন্ট যখন করবা, দেখো দশমিকের পরে যখন কাউন্ট করবা তখন এদিক থেকে এদিকে নিবা, বা যখন যোগ করবা তখন জাস্ট যে ভ্যালুর নিচে যেটা আছে সেটা বসাবা, ঠিক আছে? এটার নিচে এটা, এটার নিচে এটা, এটার নিচে এটা। সো এটা 4-এর নিচে, এটা 2-এর নিচে, এটা 1-এর নিচে। তাহলে এক কোথায় কোথায় আছে? এক আছে 4-এ আর 2-এ, তাহলে 4 আর 2 যোগ করলে কত হবে? 6 হবে। একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, একটুকু মিস্টেক ক্ষমা করতে পারো আশা করি। সো যখন তুমি কাউন্ট করবা যে দশমিকের পর যে আমার 3টা বিট দিতে হবে, ওই 3টা বিট আমি কিভাবে কাউন্ট করব? এইখান থেকে এদিকে যাব, লেফট থেকে রাইটে যাব যখন কাউন্ট করব। বাট যখন আমি যোগ করব তখন নর্মালি আমি এখানে বসাই দিব, যেটার নিচে 1 আছে, এই যে সিরিয়াল, এই যে 3টা আছে, এইটার যাবে এটার নিচে, এটা যাবে 2-এর নিচে, আর 0 যাবে 1-এর নিচে, ঠিক আছে? ঠিক সেমভাবে বাকি যে কয়টা আছে, ধরো এই 1 যাবে এই 0-র নিচে, এই 2 যাবে এই 0-র নিচে, আর এই 1 যাবে এই 4-এর নিচে। তাহলে আমি যদি যোগ করে কত আসে? 4। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে অ্যান্সারটা আমার কি হবে? 173.64। এটা হবে আমাদের অক্টাল। দেখো এখানে কি 7-এর উপরে কোনো নাম্বার আছে? 7-এর উপরে কোনো নাম্বার আছে? তাহলে তুমি ভাববা তোমার অ্যান্সারটা ঠিক আছে, যদি ঠিকমতো ক্যালকুলেশন করো, এই অ্যারো চিহ্নগুলো যদি ঠিকমতো তুমি ক্যালকুলেশন করে বসাইতে পারো, আশা করি তোমরা এখানে ফুল মার্ক পাবা। সো এই যে আমরা যে কোডটা ব্যবহার করলাম, এটুকু তো আশা করি বুঝছো। এটুকু বুঝলে তোমাদের অনেকটুকু কাভার হয়ে গেছে কনভার্সনের, ঠিক আছে? সেইটুকু বুঝছো। সো এখন আমরা বলি যে এই যে আমি কোডটা লিখলাম, এই যে আমি 4 2 1 এই কোডটা লিখলাম, বলছিলাম কি তোমাদেরকে মুখস্থ রাখতে, বাট এটা কোথা থেকে আসছে? আমি কি বলছিলাম, এই 4 2 1 কোথায় বসাবো আমি? এই 4 2 1 বসাবো আমি অক্টালের ক্ষেত্রে, বলছিলাম না? আর 8 4 2 1 এইটুকু কোড কোথায় বসাবো আমি? হেক্সাডেসিমেলের ক্ষেত্রে, এটুকু তো আমি বলছিলাম। বাট দেখো এই অক্টালের কয়টা সংখ্যা আমি নিতে পারবো? অক্টালে 8টা সংখ্যা নিতে পারবো। কত থেকে কত? 0 থেকে 7 পর্যন্ত নিতে পারবো, বলছিলাম না? 0 থেকে আমি 7 পর্যন্ত নিতে পারবো। শূন্যের ভিতরে 1 2 3 4ও আছে না? আছে না? 1 থেকে 7, 0 থেকে 7, এই কয়টা সংখ্যা আমি নিতে পারবো। হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 0 থেকে 15 পর্যন্ত আমি নিতে পারবো। এই 15কে আমরা কি বলি? এফ, মানে 16টা সংখ্যা নিতে পারবো, এটুকু তো বলছিলাম। দেখো এই যে 7 বলছিলাম, দেখো এই তিনটা সংখ্যা যোগ করো, 4 আর 2 কত? 6, 6 আর 1 কত? 7। অক্টাল পাইছি, আমার অক্টালের বেসটা পাইছি 7। তারপর দেখো 8 আর 4 কত? 12, 13 14 15, 15 কি আমরা পাইছি? তো এর জন্য আমি বলছিলাম এই সংখ্যা কোড দুইটা মুখস্থ করো। এটা কোথা থেকে আসলো এখন জাস্ট দেখাই দিলাম। সো এই 15 এখানে যোগ করার পর কত আসছে? 15। 15 কোনটার বলছিলাম? হেক্সা। 15 কোথায় পাবো আমরা? হেক্সাতে পাবো। সো যতটুকু বলছি অতটুকুই করো, জাস্ট মুখস্থ করো, এইটুকু মুখস্থ করলেই হবে। আমি দেখাই দিলাম কোথায় আসলো, কোথা থেকে আসলো, এটা কিভাবে আমি জিনিসটা লিখলাম, এটা তো উড়ে আসে নাই, এটা জাস্ট আমাদের ম্যাথ করার সুবিধার জন্য এটুকু নিয়ে আসছি। ওকে, সো তোমার এই দুইটাই লাগবে কনভার্সনের ক্ষেত্রে। বাইনারি থেকে যখন অক্টাল করতে যাও তখন লাগবে 4 2 1, আর অক্টাল থেকে বাইনারি করতে গেলেও 4 2 1 লাগবে, বাইনারি থেকে হেক্সা করতে গেলে 8 4 2 1 লাগবে, আর হেক্সা থেকে বাইনারি করতে গেলেও 8 4 2 1 লাগবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো থাক, এইখানে তোমরা জাস্ট একটা হোমওয়ার্ক দিয়ে দিই ছোট করে, যে এইটা এখন প্র্যাকটিস করো, ঠিক আছে? এই হোমওয়ার্কটা জাস্ট এখন একটু প্র্যাকটিস করো, যে 111.00101, ওকে, এদিকে 10110, ঠিক আছে, এদিকে একটা 0 দিয়ে দিই। সো এই সংখ্যা পদ্ধতিটা বাইনারিতে আছে, এইটাকে তোমরা অক্টালে নাও, কোন ফরম্যাট দিয়া? 4 2 1 দিয়ে। এই কাজগুলো কিন্তু ক্যালকুলেটর দিয়ে করা যাবে, পরে করাবো, ক্যালকুলেটর হ্যাক্স যখন করাবো তখন। বাট এখন তোমাকে যখন থিওরি অ্যান্সার করতে হবে, তুমি ডিরেক্ট অ্যান্সার লিখলে অনেক সারা মার্ক দেয় না, তো তুমি যদি ভাইঙ্গা ভাইঙ্গা দেখাও তোমাকে মার্ক দিবে, ঠিক আছে? সো এই হোমওয়ার্কটা তোমরা এই ক্লাসের জন্য করো। আজকের ক্লাসে আমরা কি শিখলাম? বাইনারি থেকে কিভাবে অক্টালে কনভার্সন করা যায়, পুরা ধরে ধরে বেসিক ভিডিও দেখতে দিলাম, ঠিক আছে? পুরা ধরে ধরে দিলাম। সো ভিডিও আমি ছোট দিতে চাই, বড় দিতে চাই না, যাতে তোমরা এক ভিডিওতে মানে ক্লান্তি না আসে দেখে দেখে, ঠিক আছে? এক ভিডিওতে জানি ওই যতটুকু 12 মিনিট বা 20 মিনিট দেখে থাকো, ওই 20টা মিনিট জানি একবার ভালো করে বুঝে থাকো, কারণ আমাদের ব্রেনকে কন্ট্রোল করা খুবই টাফ। ওকে, আমরা যদি ব্রেনকে কন্ট্রোল করতে পারি তাহলেই অনেক কিছু আমরা করতে পারবো, ঠিক আছে? সো আমি 20 মিনিট বা 30 মিনিট করে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ, হলে তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।